আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব আমাদের বিক্রমপুরের মজাদার একটা মশলা ছাকঁবাটা। এই জন্য এখানে আমি তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি আর কিছুটা রসুন কুচি দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। আর এখানে আমি কয়েকটা তেজপাতাও কেটে দিচ্ছি। সব কিছু একসাথে দিয়ে চুলার জালটা কমিয়ে এগুলো সুন্দর করে একটু ভেজে নিতে হবে। সময় নিয়ে ভাজতে হবে। জালটা বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে এগুলো পুড়ে যাবে। পুড়ে গেলে সেই আসল মজাটা আসবে না ছাকঁবাটার। চুলার জালটা একদম মিডিয়াম টু লোতে রেখে তারপরে এটা ভাজতে হবে। এটা পুরোপুরি ভাজতে আমার প্রায় 10 মিনিটের মতো সময় লাগবে। আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। পেঁয়াজ রসুন দুইটাই কালার চলে আসছে। সবগুলো পুরো আমি গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। এখন সবার শেষে আমি এখানে অ্যাড করব হলো আধা কাপ পরিমাণ জিরা। জিরাটা দিয়ে আমি সুন্দর করে একটু ভেজে নেব। জিরাটা ভাজা হয়ে গেলে আমি চুলার জালটা বন্ধ করে দেব। কালার এমনিতেই চলে আসবে। চুলাটা কিন্তু আমার বন্ধ আছে এখন। এখন শাকটা একটু ঠান্ডা করে আমি এখানে ব্লেন্ডারে জারে নিয়ে নেব। ব্লেন্ডারের জারে নিয়ে আমি সুন্দর করে এটাকে এখন আধা কাপ পানি দিয়ে দিব ব্লেন্ডারের জারের মধ্যে। আধা কাপ পরিমাণ পানি দিলে ছাকঁবাটাটা খুব সুন্দর স্মুথ হবে, বাটাটা খুব সুন্দর মিহি হবে এবং স্মুথ হবে। এই তো এই পর্যায়ে আমার এমন হয়েছে। এখন বাটিতে নিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার মজাদার ছাকঁবাটা। এই ছাকঁবাটা যে কোনো বড় মাছ, মুরগি, মাংস সব রান্নার মধ্যে রান্নার শেষে দিয়ে দিলে খেতে খুবই মজা হয়, খাবারের স্বাদ 10 গুণ বেড়ে যায়।